বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং প্রত্যাশাও তাই। দর্শক, আজকে আমরা কথা বলবো জার্মানি নিয়ে। বিশেষ করে জার্মানিতে যে কাজের সুযোগ সৃষ্টি হয়েছে, নাগরিকত্বের সুযোগ সৃষ্টি হয়েছে, এসব বিষয় নিয়ে থাকবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা জার্মানি নিয়ে। আপনারা নিশ্চয় জানেন যে কিছুদিন আগেই জার্মান সরকার একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে, একটা আইন পাশ করেছে, যার আলোকে জার্মানিতে 3 বছর যদি কেউ থাকে এবং জার্মান ভাষা শিখে, জার্মান ভাষা জানে এবং সোশ্যাল কার্ড পায়, তাহলে সে জার্মানির নাগরিকত্ব পাচ্ছে। একই সাথে জন্মগ্রহণ করবে যেসব শিশু জার্মানিতে জন্মগ্রহণ করবে, সে হবে জন্মসূত্রে জার্মানির নাগরিক। জার্মানি বিশ্বের বিভিন্ন দেশ থেকে জনশক্তি নিচ্ছে, বিশেষ করে তাদের দেশে যে তরুণ সমাজের অভাব এবং বিশেষ করে তাদের যে জনসংখ্যা হ্রাস ঘটছে, জন্মহার কমছে, এই কারণে তাদের জনসংখ্যা বৃদ্ধির স্বার্থে এবং তাদের কলকারখানা এবং মিল কারখানা চালুর স্বার্থে তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে দক্ষ জনগোষ্ঠী আমদানি করছে। এক্ষেত্রে আপনার যে বিষয়গুলো লাগবে সে বিস্তারিত আলোচনা হবে। তার আগে চলুন দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ১৬টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন ৩,৫৭,০২১ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে ৬৩তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা ৮,২২,৮৯,৩৩৮ জন এবং বর্তমানে বিশ্বের ১৭তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে ২৩৬ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, জার্মানি সম্পর্কে আমরা একটা ছোট্ট হাইলাইটস ভিডিও দেখলাম। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জার্মানিতে গেলে সাধারণত কি ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, আমরা দেখলাম কি ধরনের কাজ রয়েছে জার্মানিতে। এবার যেটি জানার কথা সেটি হচ্ছে যে জার্মানির এইসব কাজ করলে বেতন ভাতা কি হতে পারে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জার্মানি যাওয়ার জন্য আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ, দেখলাম জার্মানি যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে।
তো দর্শক, আমি যে এ পর্যন্ত যতগুলো ভিডিও দেখলেন বা যা আলোচনা হলো, এটা হচ্ছে যে সাধারণ শ্রমিকের ক্ষেত্রে, অর্থাৎ দক্ষ অদক্ষ শ্রমিকের ক্ষেত্রে জার্মানির যে ভিসা পলিসি। এর বাইরেও কিন্তু দুটো সাবজেক্ট রয়েছে, তিনটা সাবজেক্ট রয়েছে বলবো আমি, যার মাধ্যমে কিন্তু আপনি জার্মানি যেতে পারবেন। তারপর এক নাম্বার হচ্ছে যে আপনি স্টুডেন্ট ভিসা করে জার্মানি যেতে পারবেন। আপনি সেখানে কোনো একটা ইনস্টিটিউশনে কাজ শেখার জন্য আউসবিল্ডুং যে ভিসা সেটা নিয়ে যেতে পারবেন। আপনি যেতে পারবেন জার্মানির যে জব সিকার ভিসা সেটি নিয়ে। সুতরাং 4-5টি পথ আপনার জন্য খোলা আছে জার্মানি যাওয়ার জন্য। তবে বেসিক যে বিষয়টা হলো সেটা হচ্ছে যে আপনি যদি উচ্চশিক্ষিত হন এবং ইংরেজিতে আপনার দক্ষতা ভালো থাকে তাহলে আপনি জার্মানিতে কাজ পাবেন। আর যদি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ B2 level পর্যন্ত অন্তত ভালো পারেন তাহলে আপনার ভিসা অনিবার্যভাবে হবে। একই সাথে যারা বিভিন্ন ফিল্ডে কাজ করছেন, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, doctor, nurse, engineer, pathologist, technician, তাদের জন্য জার্মানির ভিসা কিন্তু অবারিত। তবে শর্ত হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ আপনাকে শিখতে হবে। এখন আমাদের বাংলাদেশিদের আমাদের একটা অনীহা রয়েছে বা আমাদের এভাবে দেশে ওইভাবে ইনস্টিটিউশনগুলো গড়ে ওঠেনি। যেমন ধরুন ভিয়েতনাম, ইন্ডিয়া, এ ধরনের দেশে কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজ সেন্টার রয়েছে প্রচুর এবং সেখানে ছেলেমেয়েরা জার্মান ভাষা শিখে অতি সহজেই জার্মানি চলে যাচ্ছে এবং জার্মান সরকার ওসব দেশের সাথে চুক্তি করে লোক নিচ্ছে। এখন বাংলাদেশ থেকে কেন বাংলাদেশের সরকারের সাথে কেন চুক্তি করছে না? কারণ তারা জানে যেখানে আমাদের ওইরকম জার্মান ভাষা জানা দক্ষ জনগোষ্ঠী নেই। তারপরও আমরা যেহেতু জানি যে বিভিন্ন জার্মান যে ইনস্টিটিউশনগুলো রয়েছে বাংলাদেশে, কারিগরি কেন্দ্রগুলো রয়েছে, সেখানে যারা জার্মান ভাষা জানে এবং কাজ জানে তাদেরকে কিন্তু খুব সহজে ভিসা দিয়ে নিয়ে যাচ্ছে জার্মানিতে। এখন কথা হচ্ছে যে এত দেশ থেকে জার্মানি যাব কেন? জার্মানি হলো উচ্চ আয়ের দেশ, এখানে বেতন প্রতি ঘন্টায় প্রায় 11 থেকে 13 ইউরো এবং জীবনযাত্রার মান অনেক উন্নত, সামাজিক নিরাপত্তা রয়েছে, যে কারণে আপনি জার্মানিকে বেছে নিতে পারেন। উন্নত সমৃদ্ধ পরিবেশের বাস করার সুযোগ হিসেবে জার্মানিকে গ্রহণ করতে পারেন। তো দর্শক, যারা জার্মানি যেতে চান তারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং জেনে নিন বিস্তারিত তথ্য। এছাড়াও অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস যখন সরকারি বন্ধ বা অন্যান্য সমস্যার বাইরে আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এবং শুক্রবার থাকে বন্ধ, সরকারি দিনগুলো বন্ধ থাকে। আশা করছি আপনাদেরকে বিস্তারিত তথ্য দিতে পেরেছি, বা আরও বেশি জানার থাকলে আমাদের বিজ্ঞ কাউন্সিলবৃন্দ রয়েছেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে। আমার সাথে সরাসরি যদি দেখা করতে চান, আসতে হবে সকাল 10টা থেকে 2টার মধ্যে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করি দেশের বাইরে কোথায় কোন কাজ রয়েছে, কোন কোন দেশে আমাদের জনগোষ্ঠীর জন্য অপরচুনিটি সৃষ্টি হয়েছে, সেই সব তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। ভিসা প্রফেসরের সঙ্গেই থাকুন এই প্রত্যাশায় রেখে সবাইকে আবারও শুভকামনা এবং নিরাপদ সমৃদ্ধ জীবন কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।